আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো, প্রযুক্তি ইউনিটের যেহেতু ফলাফল দিয়ে দিচ্ছে, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কোথা থেকে ফলাফল দেখবো। তো আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। তো দেখো, college admission dot E I S dot D U dot A C dot B D এই ওয়েবসাইট থেকে তোমরা কি ফলাফল জানতে পারবা। এছাড়া এয়ারটেল মোবাইল নাম্বার ওই যে, এছাড়াও তোমার টেলিটক, রবি, বাংলা লিঙ্ক থেকে তোমরা ডিইউ টেকনো টেক লিখে রোল নাম্বারটা লিখবে, টাইপ করে ওয়ান সিক্স থ্রি টু ওয়ানে যদি এভাবে সেন্ড করো, ফিরতি এস এম এসে ফলাফল তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো ফলাফল পুনর্নিরীক্ষা উনত্রিশ পঁচিশে মে থেকে উনত্রিশে মে পর্যন্ত এবং কোটার ফর্ম সংগ্রহ পঁচিশে মে থেকে উনত্রিশে মে পর্যন্ত, ঠিক আছে? তো দেখো, কোটায় কিন্তু অনেক পর্যন্ত চান্স পায় সরকারিতে, তিন হাজার বা বেশি কোটায় যারা অ্যাপ্লাই করে তারা কিন্তু চান্স পায় দেখা যায়। তো দেখো, বিষয়ে পছন্দক্রম ও ফর্ম পূরণ। তো দেখো, ফর্ম পূরণ উনত্রিশ তারিখ থেকে উনিশে জুন পর্যন্ত, ঠিক আছে? কোরবানি ঈদের পর পর্যন্ত, ঠিক আছে? তোমরা এর মধ্যে কিন্তু ফর্ম পূরণ করতে পারবা, ঠিক আছে? তো এই ওয়েবসাইট থেকে, সেম ওয়েবসাইট থেকে ফর্ম পূরণ করতে হবে। আর পূরণ করলে কিন্তু তোমরা আর চেঞ্জ করতে পারবা না ফর্ম পূরণটি। আর ফর্ম কিন্তু প্রিন্ট করে নিজের কাছে রেখে দিতে হবে, ঠিক আছে? এটা পরবর্তীতে লাগবে কিন্তু। উল্লেখিত সময়ের মধ্যে বিষয় পছন্দক্রম পূরণ না করলে তোমাদের কিন্তু কোনো মনোনয়ন দেওয়া হবে না। এটা আমাদের যে ডিন আছেন ডক্টর উপমা কবির প্রফেসর, উনি দিয়েছেন নোটিশটা, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদের। তো ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ সকল তথ্য জানতে ওয়েবসাইটে প্রযুক্তি ইউনিটের সকল বিজ্ঞপ্তি লগ ইন করে প্রার্থীদের নিয়মিত দেখতে হবে। তোমরা লগ ইন করে সব তথ্য দেখতে থাকবা, ঠিক আছে? তো কোনটায় দিয়ে অ্যাপ্লাই করবা, মেক ফেক বা বেক, মেকে বা ফেকে তোমার সিএসসি, ত্রিপলি আর সিভিল তিনটেই আছে। আর বেকে ত্রিপলি আর সিভিল দুইটাই আছে, সিএসসিটা নাই। আর বেকের সিভিল সবসময় টপ করে তিন কলেজের মধ্যে। বেকের সিভিলের তোমার সিজিও হাই থাকে, three point eight three, three point nine eight এরকম আউট অফ ফোর। তো এই আর কি। আর বাকি নিটার বেসরকারিগুলোও আসে। তো ভালো থাকবে সবাই আশা করি। ধন্যবাদ সবাইকে।